নমস্কার, আজ বিশ্ব অস্টিওপোরোসিস দিবস। আমি doctor Debasis Paramanik, orthopaedic surgeon, বাঁকুড়াতে প্র্যাকটিস করি। আপনি কি জানেন অস্টিওপোরোসিস কী বা তা কীভাবে আপনার ক্ষতি করে? দেখুন, আমাদের শরীর একটা দারুণ ইঞ্জিন, আর এই ইঞ্জিনের ভিত হলো হাড় বা অস্থি। কিন্তু একটা নীরব ঘাতক আছে যার নাম অস্টিওপোরোসিস। অনেকেই জানেন না যে এর ফলে আমাদের হাড়ের ঘনত্ব বা শক্তি কমে যায়। আমরা ভাবি হাড় শক্ত আছে, কিন্তু আসলে সেটা ভেতর থেকে ক্ষয়ে যাচ্ছে। সহজ কথায় অস্টিওপোরোসিস হলো এমন একটি অবস্থা যেখানে আমাদের হাড় স্পঞ্জের মতো হালকা এবং ভঙ্গুর হয়ে যায়। একটু ভাবুন তো, একটা কাঠের চেয়ার যা দেখতে বাইরে থেকে শক্ত কিন্তু ভেতরে ঘুণ ধরে গেছে, সামান্য একটু ধাক্কা লাগলেই সেটা ভেঙে যাবে। আমাদের হাড়ের ক্ষেত্রেও ঠিক তাই হয়। সামান্য আছাড় লাগা, এমনকি জোরে কাশি দিলেও হাঁটু, কোমর বা কবজির হাড় ভেঙে যেতে পারে। বিশেষ করে পঞ্চাশোর্ধ্ব মহিলাদের জন্য এটা একটা বড় চ্যালেঞ্জ। আপনারা কি জানেন এই রোগের কোনো লক্ষণ দেখা যায় না? তাই একে নীরব মহামারী বা সাইলেন্ট এপিডেমিক বলা হয়। কিন্তু কয়েকটি লক্ষণ দেখলে আপনারা সতর্ক হতে পারবেন, যেমন হঠাৎ উচ্চতা কমে যাওয়া, মেরুদণ্ড বা কশেরুকার হাড় ক্ষয়ে গেলে মানুষ একটু বেঁকে যায় এবং হাইট বা উচ্চতা একটু কমে যায়। নাছোড়বান্দা পিঠে ব্যথা যদি হয় যেটা দীর্ঘস্থায়ী, বা সহজে হাড় ভেঙে যাওয়া, সামান্য আঘাত বা পড়ে গিয়ে হাড় ভেঙে যাওয়া। তবে ভয় পাবেন না, এরও সমাধান আছে। ক্যালসিয়াম এবং ভিটামিন ডি এই দুটি হলো হাড়ের আসল খাবার। দুধ, দই, পনির, ছোট মাছ হাড়ের ক্ষয় প্রতিরোধ করে। সকালে সূর্যের আলো যদি প্রতিদিন কুড়ি মিনিট গায়ে লাগান তাহলে উপকার হলেও হতে পারে। ব্যায়াম মানে কিন্তু ভারী জিনিস তোলা নয়, বরং হাঁটা, হালকা জগিং, সিঁড়ি ভাঙা, এগুলো হাড়কে সচল ও মজবুত রাখে। সপ্তাহে অন্তত পাঁচ দিন তিরিশ মিনিট করে যদি করেন তাহলে উপকার পাবেন। যারা হাই রিস্কে আছেন বা ঝুঁকিতে আছেন, বিশেষ করে মহিলারা, তারা একবার বিএমডি বা বোন মিনারেল ডেন্সিটি পরীক্ষা করিয়ে নিতে পারেন। এটি খুবই সহজ একটি পরীক্ষা যা বর্তমান অবস্থা আপনার হাড়ের আপনাকে জানিয়ে দেবে। আজ এই বিশ্ব অস্টিওপোরোসিস দিবসে আমার একটাই অনুরোধ, হাড়কে অবহেলা নয়, যত্ন নিন। কারণ মজবুত হাড় মানেই দীর্ঘ, সুস্থ এবং স্বাধীন জীবন। মনে রাখবেন, আজকের সচেতনতা আগামীর স্বাধীনতা। সুস্থ থাকুন, সচেতন থাকুন। নমস্কার।